আসসালামু আলাইকুম। অনেক সময় কি হয়ে থাকে, আমরা হচ্ছে আমাদের যে নতুন যে অ্যাকাউন্টটি, জিমেল অ্যাকাউন্টটি, এটি হচ্ছে আমরা প্লে স্টোর অ্যাপ থেকে অনেক সময় ক্রিয়েট করতে পারি না। তো আজকে আমি দেখাবো যে কীভাবে আপনারা গুগল প্লে স্টোর বাদে কীভাবে আপনারা ওয়েবসাইটের মাধ্যমে আপনারা নতুন অ্যাকাউন্ট, জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা প্লে স্টোরটি ওপেন করে নেব, তারপর সাইন ইন বাটনে ক্লিক করব। তারপরে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, আপনাদের সামনে সাইটটি শো হবে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কোনো ধরনের ক্রিয়েট এ অ্যাকাউন্ট বলে কোনো অপশন নাই। এখানে ডিরেক্ট আপনি হচ্ছে লগ ইন করতে পারবেন। কোনো ধরনের যদি নতুন অ্যাকাউন্ট কিংবা হচ্ছে ওল্ড কোনো অ্যাকাউন্ট, এখানে আপনারা কপি পেস্ট করে লগ ইন করতে পারবেন। তাছাড়া এখানে ক্রিয়েট করতে পারবেন না। এখন আপনাদের যদি নতুন কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেক্ষেত্রে কী করতে হবে সেটি বলে দিচ্ছি। ব্যাকে চলে আসবেন, আপনারা হচ্ছে একটি ব্রাউজার ওপেন করবেন। এখানে গুগল ব্রাউজার কিংবা ক্রোম ব্রাউজার, যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর আপনারা পারমিশনগুলো দিবেন। এখানে আপনারা টাইপ করবেন জিমেল ক্রিয়েট অ্যান্ড এখানে একটি সাইট শো হবে create a Gmail account. Tap করার পর আপনারা নিচে একটু স্ক্রল করবেন, দেখতে পারবেন যেখানে লেখা আছে ক্রিয়েট এ অ্যাকাউন্ট। এখানে ট্যাপ করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের ওয়েবটি শো হবে অ্যান্ড আপনারা এখান থেকে নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমার সামনে এটি শো হয়ে গেছে। এখন এখানে লেখা আছে ক্রিয়েট এ অ্যাকাউন্ট, আপনারা এখান থেকে অ্যাকাউন্ট নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ক্রিয়েট এ অ্যাকাউন্টে আমাদেরকে ট্যাপ করতে হবে। তো আমরা সিম্পলি ক্রিয়েট এ অ্যাকাউন্টে ট্যাপ করে দিই। ফর my personal use, এখানে হচ্ছে ফার্স্ট নেম দিবেন, তারপরে লাস্ট নেম দিবেন। লাস্ট নেমটি আপনারা নাও দিতে পারেন, এখানে এটা অপশনাল, এটা আপনাকে স্কিপ করতে পারেন। নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার এখানে ফার্স্টে হচ্ছে মান্থ, সেকেন্ড হচ্ছে ডে অ্যান্ড থার্ড নাম্বার হচ্ছে ইয়ার, অ্যান্ড লাস্ট যে অপশনটা এটা হচ্ছে জেন্ডার। আপনাদের হচ্ছে এখানে আপনার জেন্ডার সিলেক্ট করবেন, মেল ফিমেল, নেক্সটে ক্লিক করবেন। পরবর্তীতে আপনি এখানে ইউজার নেম কিংবা এখানে আপনাদের লিখিত আসতে পারে, বাট আপনার এখানে আপনার টাইপ করবেন যেটা আপনাদের সুবিধা হয়। টাইপ করার পর আপনারা এখানে সিম্পলি নেক্সটে ক্লিক করবেন। পরবর্তী ধাপের জন্য এখানে আপনারা একটি পাসওয়ার্ড সিলেক্ট করবেন, মন মতো পাসওয়ার্ড হার্ড অ্যান্ড নর্মাল দিতে পারেন, সমস্যা নেই। এখানে দ্বিতীয়বার রিপিট করবেন, এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, আবারও যেটা দিয়েছিলেন সিম্পলি সেমভাবে নেক্সটে ক্লিক করবেন। পরবর্তীতে আপনাদের এখানে phone নাম্বার চাবে। এখানে হচ্ছে অনেক সময় এখানে স্কিপ লেখা আসে, আপনারা স্কিপ করে দিবেন, সেক্ষেত্রে phone নাম্বারের ভেরিফিকেশন প্রয়োজন পড়বে না। আপনারা এখানে মোবাইল নাম্বারটি এন্টার করবেন। এন্টার করার পরবর্তীতে আপনারা একটি ভেরিফিকেশন কোড পাবেন, কোডটির মাধ্যমে হচ্ছে আপনারা এখানে অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। তো আমরা হচ্ছে এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিছি। নেক্সট করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের ইন্টার ভেরিফিকেশন কোড, কোডটি দেওয়ার পর এন্টার করছি। এখানে আপনারা ডিরেক্টলি স্কিপ করে দিবেন, এখানে স্কিপ করে দিবেন, তাহলে আপনাদের জোট ঝামেলার ভিতরে যাইতে হবে না। স্কিপ। তারপর দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে অ্যান্ড এটা হচ্ছে এগ্রি। অ্যান্ড সেমভাবে আমাদের অ্যাকাউন্টে লগ ইন করার পর আমরা অ্যাকাউন্টটি এখান থেকে জিমেল যেটি আছে এটা হচ্ছে আমরা কপি করে নিব। এখান থেকে এটা কপি করার পর আমরা হচ্ছে সেমভাবে চলে যাব আমাদের গুগল প্লে স্টোর অ্যাপতে অ্যান্ড অ্যাপে যাওয়ার পর এটি হচ্ছে আমরা ওখানে লগ ইন করব। লগ ইন করার পর আমাদের আর কোনো কাজ নাই। এখান থেকে পার্সোনাল ইনফরমেশন নিচে স্ক্রল করার পর দেখতে পারবেন যে আমাদের ইমেল অ্যান্ড ইমেলটি এখান থেকে আমরা কপি করব। ট্যাপ করে ধরে কপি করার পর আমরা হচ্ছে এটা গুগল প্লে স্টোরে গিয়ে এটা হচ্ছে আমরা লগ ইন করে দিব, সাইন ইন অ্যান্ড হচ্ছে সাইন ইন করার পরে আমরা এখানে লগ ইন করে দিব।